সকালবেলা উঠে ফার্স্টেই হচ্ছে প্রোটিনেক্স, এই আমুল স্প্রে দিয়ে প্রোটিনেক্স খায়। বন্ধুরা, জল ফুটছে, এখানে আমি দিচ্ছি সোয়ারা। উঠছে না হাত দিয়ে, শক্ত তো। এই সোয়ারা দিলাম। আর এটা হচ্ছে আমন্ড গুঁড়িয়েছি, দিলাম। এবারে রুটি ছিঁড়ে রেখেছি, মানে টুকরো করে রেখেছি, রুটি দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিলাম, রুটিটা একদম নরম হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। এবার এই যে ফোটানোর মধ্যে অল্প একটু খাবার জল মিশিয়ে দিলাম এই কারণে। ওই এবারে দেব এই আমুল দুধ। এই যে হয়ে গেল সকালবেলা, এটা হচ্ছে ব্রেকফাস্ট patienter। বেদানা, পেয়ারা আর মৌসম্বি কেটে আসছি। বেদানা, লেবু, এই দেখুন লেবু ছাড়িয়েছি, এটা পেয়ারা, এই ঘষানি দিয়ে ঘষে এবার তিনটে ফল এইভাবে পেস্ট করে দিতে হয়। সকালে জলখাবারের পর এই ফল খাবে। দুপুরে এটা করেছি মোরলা মাছ দিয়ে চচ্চড়ি, আর এটা ঘি দিয়ে হচ্ছে গিমে শাক, কী শাক জানো এটা?
ব্রাহ্মী শাক,
ব্রাহ্মী শাক। এটা হচ্ছে এটা কি? এটা হচ্ছে না, এটা হচ্ছে কলমি শাক, আর এটা ডাল, আর এটা চাটনি।
মোচা ও কলমি শাক।
এই হয়েছে দুপুরের খাবার। এটা বিকেল 5টার সময় দইটা খাবে। বন্ধুরা, আমি এখন সন্ধেবেলা পেশেন্ট খাবে সেই জল খাবার খুঁজছি, সন্ধ্যের খাবার। সুজি, দুধটা ফুটে গেছে, ওর মধ্যে সুজি দিলাম। এটা হচ্ছে সন্ধেবেলায় খাবে। মর্নিং ওয়াক করে, ইভিনিং ওয়াক করে আসবে, তখন এটা খাবে এই সুজি।
আমার সন্ধেবেলা খাবার হয়ে গেল। এখন 8:30 বাজে, রাত্রিরের খাবার খেতে বসেছে। এখানে হচ্ছে দুটো রুটি আছে, ডাল দিয়ে নরম করে রেখেছি। আর আজকে হচ্ছে পাবদা মাছ করেছিলাম বেগুন দিয়ে, এটা দিয়েছি। আর এখানে শসা কুচিয়ে দিয়েছি, একটা পাকা আম আছে, আর আছে মোচা। এই হচ্ছে রাতের খাবার।